সকালবেলা জেলার আইপিএস ম্যাডাম প্রিয়া সিং একটি অটোতে উঠে বসলেন, যা তার জীবনের এক অপ্রত্যাশিত অভিজ্ঞতার সূচনা করল। অটোচালকের কোনো ধারণাই ছিল না যে এই মহিলা যিনি তার অটোতে বসে আছেন, তিনি কোনো সাধারণ নারী নন, বরং জেলার শীর্ষস্থানীয় আইপিএস অফিসার প্রিয়া সিং। প্রিয়া সিং গাঢ় নীল রঙের শাড়ি পরেছিলেন এবং তাকে দেখে একেবারে সাধারণ একজন গৃহিণীর মতো মনে হচ্ছিল, যা তার ছদ্মবেশকে আরও নিখুঁত করে তুলেছিল। প্রিয়া সিং তার ছোট বোনের বিবাহ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ছুটি নিয়ে অটো করে বাড়ির দিকে যাচ্ছিলেন। যাত্রাটা তাকে একটা গভীর সমস্যার মুখোমুখি করবে বলে তিনি কল্পনাও করেননি। অটোচালকের কোনো ধারণাই ছিল না যে এই ম্যাডাম কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস ম্যাডাম প্রিয়া সিং, যার উপস্থিতি তার জীবন পাল্টে দিতে চলেছে। অটো চালাতে চালাতে ড্রাইভার প্রিয়াকে বললেন, ম্যাডাম, আপনার সুবিধার জন্য আমি এই পথ দিয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তায় পুলিশের চেকিং থাকতে পারে। আমাদের জেলার যে ইন্সপেক্টর, সে অটোগুলোকে বিনা কারণে চালান কেটে টাকা আদায় করে, যা আমাদের মতো গরিবদের জীবনকে আরও কষ্টকর করে তোলে। জানি না আমার ভাগ্যে কি লেখা আছে, উপরওয়ালা করুন যেন এই সময় কোনো পুলিশ না দেখা যায়। প্রিয়া সিং মনে মনে চিন্তা করছিলেন যে ড্রাইভার যা বলছে, এই এলাকার থানার ইন্সপেক্টর কি সত্যিই এমন অসাধু কাজ করে? এবং এই সব চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছিল, যা তাকে আরও সতর্ক করে তুলল। অটোটি কিছুটা এগোতেই তিনি দেখলেন যে ইন্সপেক্টর রাহুল যাদব সিপাহীদের সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রাস্তায় চেকিং চালাচ্ছেন, যা একটা আসন্ন সংঘাতের ইঙ্গিত দিচ্ছিল। অটোটি তাদের কাছে আসতেই ইন্সপেক্টর লাঠির ইশারা করে অটোটি থামিয়ে দিলেন, যা ড্রাইভারের মুখে ভয়ের ছায়া ফেলল। ড্রাইভার অটোটি থামাতেই ইন্সপেক্টর ক্রোধে ফেটে পড়ে বললেন, নেমে পড়ো, তোর বাপের রাস্তা নাকি এটা? এত গতিতে অটো চালাচ্ছিস, ভয় করে না তোর? এবার তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান ভর, না হলে আরও খারাপ হবে। এতটুকু বলে ইন্সপেক্টর চেক বই বের করতে শুরু করলেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলল। অটোচালক ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিলেন, স্যার, আমি তো কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আজ সারাদিনে কোনো আয় হয়নি আমার, এত টাকা কোথা থেকে দেব? ইন্সপেক্টর আরও রেগে গেলেন, যা তার মুখের রক্তিমাতায় প্রকাশ পেল। বেশি কথা বলবি না, টাকা নেই তো অটো চালাস কেন? তাড়াতাড়ি অটোর কাগজপত্র বের কর, কোথাও চুরির অটো তো নয় এটা। ড্রাইভার দ্রুত কাগজপত্র বের করে দেখালেন, যাতে সব কিছু ঠিকঠাক ছিল এবং কোনো ভুল ছিল না। তবুও ইন্সপেক্টর বললেন, কাগজ তো আছে ঠিকই, কিন্তু তবু তোকে চালান দিতেই হবে। এখন পাঁচ হাজার নয় তো তিন হাজার টাকা দে, না হলে তোর অটো জব্দ হয়ে যাবে। পাশে বসা আইপিএস ম্যাডাম প্রিয়া সিং সব কিছু শুনছিলেন এবং দেখছিলেন যে কিভাবে ইন্সপেক্টর গরিব মানুষদের শোষণ করছেন এবং বিনা কারণে চালান কাটছেন, যা তার মনে একটা জ্বালা জ্বালিয়ে তুলল। অটোচালক ভয়ে বললেন, সাহেব, এত টাকা কোথা থেকে আনব? এখনও তো কোনো আয় হয়নি, আমি আপনাকে টাকা কিভাবে দেব? দয়া করে ছেড়ে দিন সাহেব, যেতে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে ঘরে, আমি যদি আয় না করি তবে তারা কি খাবে? অনাহারে থাকবে সাহেব, ছেড়ে দিন।
কিন্তু ইন্সপেক্টর রাহুল যাদবের একটুও দয়া হল না, যা তার পাথরের মতো হৃদয়কে প্রকাশ করল। তিনি রেগে অটোচালকের গালে জোরে একটা চড় মারলেন এবং বললেন, যখন টাকা নেই তো অটো চালাস কেন? তোর বাপের রাস্তা যে এত গতিতে গাড়ি চালাবি? উল্টে আমার সাথে কথা বলছিস? চল, তোকে থানায় শিক্ষা দেব। এই শুনে আইপিএস ম্যাডাম প্রিয়া সিং নিজেকে আর সংযত রাখতে পারলেন না এবং ইন্সপেক্টরের সামনে এসে বললেন, ইন্সপেক্টর, আপনি একদম ভুল করছেন। যখন ড্রাইভারের কোনো দোষ নেই, তখন আপনি বিনা কারণে চালান কাটছেন কেন? উপরন্তু চড় মারা তো আইনের স্পষ্ট লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই এভাবে কোনো গরিবের উপর অত্যাচার করার। একে যেতে দিন। ইন্সপেক্টর আগেই রেগেছিলেন, প্রিয়া সিংয়ের কথা শুনে আরও রেগে গেলেন এবং রাগে বললেন, ওহ, তুই আমাকে শেখাবি আইন কি? মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। তোরও তো দেখি খুব মুখ চলছে। চল, দুজন একসাথে জেলে মজা নেবি। আইপিএস ম্যাডাম প্রিয়া সিং রাগে লাল হয়ে গেলেন। তবুও তিনি নিজেকে সামলে নিলেন এবং দেখতে চাইলেন যে এই ইন্সপেক্টর কোন সীমা পর্যন্ত নেমে যেতে পারে। ইন্সপেক্টর রাহুল যাদবের কোনো ধারণাই ছিল না যে এরপর তার সাথে যা ঘটতে চলেছে তা তার জীবনকে উল্টে দেবে। তিনি জানতেন না যে তার সামনে শাড়ি পরে দাঁড়িয়ে থাকা এই সাধারণ মহিলা কোনো সাধারণ নারী নন, বরং জেলার আইপিএস ম্যাডাম প্রিয়া সিং, যার ন্যায় বিচারের ধারা তার ওপর পড়তে চলেছে। রাহুল যাদব রেগে হাবিলদারকে আদেশ দিলেন এবং বললেন, চলো, এই দুজনকেই থানায় নিয়ে যাও, সেখানে মজা শেখাব। এরপর দুজন হাবিলদার এগিয়ে এলেন এবং দুজনকেই থানায় নিয়ে গেলেন, যা পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলল। থানায় পৌঁছানোর পর ইন্সপেক্টর বললেন, এই দুজনকে এখানে বসিয়ে দাও, এবার এখানেই দেখি দুজন কি করতে পারে, এদের আসল জায়গা দেখাতে হবে। হাবিলদাররা দুজনকেই বসিয়ে দিলেন, যা তাদের অপমানের শুরু। ইন্সপেক্টর রাহুল যাদব চেয়ারে বসে হাসতে হাসতে বললেন, রামো, কোথায় রে তুই? চা নিয়ে আয়। ইন্সপেক্টর রাহুল যাদব চা খাচ্ছিলেন, এমন সময় তার মোবাইল বেজে উঠল, যা একটা নতুন মোড় নিল। তিনি সঙ্গে সঙ্গে কলটা ধরলেন এবং কথা বলতে শুরু করলেন। বললেন, হ্যাঁ, সব কাজ হয়ে যাবে, শুধু আমার টাকা তৈরি রাখবেন। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সব কাজ করে দেব। প্রিয়া সিং এবং অটো চালক দুজনেই বসে ইন্সপেক্টরের কথা শুনছিলেন, যা তাদের মনে আরও সন্দেহ জাগাল। প্রিয়া মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর শুধু বাইরে নয়, থানার ভিতরেও অন্যায় বাজ করে এবং গরিবদের লুট করে, তাদের অধিকার কেড়ে নেয় এবং বিনা কারণে মানুষের ওপর অত্যাচার করে। তিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করে রেখেছিলেন, কিন্তু একেবারে শান্তভাবে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ইন্সপেক্টরের সাথে এরপর যা করবেন তা সরাসরি গোটা শহর দেখবে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন যে কিভাবে তাকে সবার সামনে উন্মোচন করা যায়, যাতে এমন অত্যাচার আর না হয়।
পাশে বসা অটোচালক ভয়ে কাঁপছিলেন। তার চোখে জল ছিল, বাড়ির চিন্তা এবং দায়িত্বের কারণে তিনি কাঁদছিলেন। কিন্তু পাশে বসা আইপিএস প্রিয়া সিংকে দেখে তার মনে কিছুটা সাহসও ছিল যে তিনি বেঁচে যাবেন।
তখনই প্রিয়া সিং অটোচালকের দিকে তাকিয়ে বললেন, আপনি চিন্তা করবেন না, এই ইন্সপেক্টর কিছুই করতে পারবে না। আমি আপনার সাথে আছি এবং একে দেখাবো যে আইনের ক্ষমতা কি, এ আইনের ভুল ব্যবহার করছে। আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভুল নেই, আপনি নিশ্চিন্ত থাকুন, বিনা কারণে চিন্তা করবেন না, আপনি নিরাপদ আছেন এবং আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার প্রিয়া সিং। এই ইন্সপেক্টরের সব অপকর্মের বিষয়ে আমাকে জানতে হবে। এই কারণেই আমি এখন চুপ আছি। দেখি যে এই ইন্সপেক্টর কোন সীমা পর্যন্ত নেমে যেতে পারে, তারপর গিয়ে এর আসল জায়গা দেখাব। এই শুনে অটোচালক কিছুটা শান্তি পেলেন। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আপনি কি সত্যিই আইপিএস ম্যাডাম? তাহলে যখন আমার সাথে এত অত্যাচার হচ্ছিল, আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যা তো বলছেন না, নাকি এদের সাথে মিলে আছেন? অটোচালক একটু ঘাবড়ে গেলেন, যা তার মুখে প্রকাশ পেল। কিন্তু প্রিয়া সিং তাকে বিশ্বাস দিলেন, না, আমি এদের সাথে মিলি নেই, আমি সত্যিই ইন্সপেক্টরকে উন্মোচন করার জন্য চুপ আছি। শুধু এই দেখছি যে এই ইন্সপেক্টর কত দূর নামতে পারে, এই কারণেই আমি চুপ আছি। নইলে আমি চাইলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে পারি। আপনি শুধু একটু অপেক্ষা করুন, তারপর দেখুন কি হয়।
কিছুক্ষণ পর ইন্সপেক্টর একটি ঘরে চলে গেলেন, যা পরবর্তী ঘটনার পথ প্রশস্ত করল। ঘরে গিয়ে তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, গিয়ে অটোচালককে ডেকে নিয়ে এসো। হাবিলদার তখনই বাইরে এলেন এবং ড্রাইভারকে বললেন, স্যার, আপনাকে ভিতরে ডেকেছেন। এই শুনে ড্রাইভার ঘাবড়ে গেলেন, কিন্তু প্রিয়া সিং তাকে বিশ্বাস দিলেন, তুমি চিন্তা করো না, যা হবে দেখা যাবে। তার কথা শুনে ড্রাইভার কিছুটা সাহস পেলেন এবং তিনি ইন্সপেক্টরের কাছে গেলেন, যা তার জন্য একটা কঠিন পরীক্ষা। ইন্সপেক্টর রাহুল যাদব পায়ের ওপর পা রেখে বসেছিলেন এবং সিগারেট খাচ্ছিলেন, যা তার অহংকারী স্বভাবকে প্রকাশ করছিল। তিনি ড্রাইভারকে দেখে হাসতে হাসতে বললেন, দেখ, যদি অটোকে বাঁচাতে চাস তবে তোকে পাঁচ হাজার টাকা দিতেই হবে, নইলে তোর অটো জব্দ হয়ে যাবে, উল্টে তুই আমার শত্রু হয়ে যাবি। আর তুই জানিস না যে গোটা জেলায় আমারই রাজত্ব চলে, আমি যা খুশি তাই করতে পারি, তাই আমার সাথে টক্কর নিস না, যা বলছি তাই কর, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান ভর। ড্রাইভারের বুক ধরফর করে উঠল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, স্যার, এমন করবেন না, আমার অবস্থা দেখুন সাহেব, আমি কিভাবে আপনাকে পাঁচ হাজার টাকা দিতে পারি? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তাদের কি খাওয়াবো, কি পান করাবো? ইন্সপেক্টর রেগে বললেন, দেখ, আমি তোর কোনো কথাই শুনব না, টাকা দে, নইলে তুই তো বরবাদ হবেই, সাথে সাথে তোর পরিবারও বরবাদ হবে, এবার টাকা দে। ড্রাইভার ভয়ের কারণে দু হাজার টাকা বের করে ইন্সপেক্টরকে দিলেন এবং বললেন, আমার কাছে এতটুকুই আছে, প্লিজ এটা নিয়ে নিন এবং আমাকে যেতে দিন। ইন্সপেক্টর টাকা নিতে নিতে বললেন, ঠিক আছে, যা, বাইরে গিয়ে বস। এরপর তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, ওই মহিলাকে এখানে ডেকে আন। হাবিলদার বাইরে এলেন এবং প্রিয়া সিংকে বললেন, ম্যাডাম, আপনাকে স্যার ডাকছেন। প্রিয়া সিং বিনা দ্বিধায় ভিতরে গেলেন, যা তার সাহসের পরিচয় দিল। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, নাম কি?
প্রিয়া সিং শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাসের সাথে বললেন, নাম জেনে আপনার কি হবে? নাম যাই হোক, আপনি বলুন আপনি কি বলতে চান। ইন্সপেক্টর অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই মহিলা এত আত্মবিশ্বাস নিয়ে কথা বলছেন। তারপর ইন্সপেক্টর বললেন, দেখ, বেশি অহংকার দেখাস না, আমাদের কাছে সব কিছুর ওষুধ আছে। এখনই দুটো ডান্ডা পড়বে, তারপর সব অহংকার বেরিয়ে যাবে। ভালোই ভালোই জিজ্ঞেস করছি তো বলে দে, নইলে এত মার পড়বে যে হাঁটার মতো অবস্থায় থাকবি না। চল, সেসব ছাড়, তাড়াতাড়ি দু হাজার টাকা বের কর, নইলে জেল, বুঝলি? কিন্তু প্রিয়া সিং ভয় না পেয়ে জবাব দিলেন, আমি আপনাকে এক টাকাও দেব না। আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছে কিসের টাকা চাইছেন? বিনা কারণে আমার কাছে টাকা চাইছেন কেন? আপনি আইন পালন করছেন না আইন ভাঙছেন? আপনি যে এই ইউনিফর্ম পরে আছেন, এর অর্থ কি? এই সব করার জন্যই আপনি ইউনিফর্ম পরেছেন? এই শুনে ইন্সপেক্টর রেগে গেলেন। তিনি রেগে হাবিলদারকে ডাকলেন এবং বললেন, এই মহিলাকে জেলে বন্ধ করে দাও। হাবিলদার তখনই আইপিএস ম্যাডাম প্রিয়া সিংকে লকআপে ঢুকিয়ে দিলেন, যা পরিস্থিতির চরমতম পর্যায়ে। কারো জানা ছিল না যে আজ যার সাথে এই সব হচ্ছে তার জন্য এটা খুব ভারী পড়তে পারে। একজন আইপিএস ম্যাডামের সাথে এই সব হচ্ছিল, এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না। প্রিয়া সিং কিছু না বলে চুপ ছিলেন। হাবিলদার তাকে লকআপে বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর থানার বাইরে একটি গাড়ি এসে থামল, যা নাটকীয় মোড় নিল। গাড়ি থেকে ইন্সপেক্টর অমিত কুমার নামলেন। তিনি রাগে থানার ভিতরে প্রবেশ করলেন এবং একজন হাবিলদারকে বললেন, আমরা শুনেছি যে আপনারা এখানে কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছেন। হাবিলদার তোতলাতে তোতলাতে বললেন, হ্যাঁ, কিন্তু কি হয়েছে স্যার? তখনই ইন্সপেক্টর ঘর থেকে বাইরে এলেন এবং বললেন, কে? ইন্সপেক্টরকে দেখেই রাহুল যাদব জিজ্ঞাসা করলেন, স্যার, কি ব্যাপার, আপনি এখানে কেন এসেছেন? কোনো কাজ আছে কি? ইন্সপেক্টর অমিত কুমার বললেন, হ্যাঁ, শুনেছি আপনি কোনো মহিলাকে লকআপে বন্ধ করেছেন, শুধু তাকে দেখতে এসেছি। তখন ইন্সপেক্টর রাহুল যাদব বললেন, চলুন দেখাই। এই বলে ইন্সপেক্টর রাহুল যাদব অমিত কুমারকে লকআপের কাছে নিয়ে গেলেন। লকআপে বন্দি মহিলাকে দেখে ইন্সপেক্টর অমিত কুমার রাগে চিৎকার করে উঠলেন, আপনি এটা কি করেছেন? ইনি আমাদের জেলার আইপিএস ম্যাডাম, আপনি একে লকআপে কেন ঢুকলেন? আপনি জানেনও আপনি কি করেছেন? এই শুনে ইন্সপেক্টর রাহুল যাদবের পায়ের নিচের মাটি সরে গেল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, কি, ইনি আইপিএস ম্যাডাম? আমার বিন্দুমাত্র ধারণা ছিল না যে ইনি আইপিএস ম্যাডাম। তিনি তখনই হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার এসে লকআপ খুলে দিলেন। লকআপ থেকে বেরিয়ে এসে আইপিএস ম্যাডাম প্রিয়া সিং সব কথা ইন্সপেক্টর অমিত কুমারকে বললেন, যা পুরো ঘটনাকে উন্মোচিত করল। এরপর অমিত কুমার তখনই জেলার ডিএমকে ফোন করলেন এবং বললেন, আইপিএস ম্যাডাম প্রিয়া সিং আপনাকে থানায় ডেকেছেন, দয়া করে তাড়াতাড়ি থানায় আসুন, পরিস্থিতি গুরুতর।
কিছুক্ষণের মধ্যেই ডিএম রাজেশ মিশ্র থানায় পৌঁছালেন। তিনি পরিস্থিতি দেখে ইন্সপেক্টরকে বললেন, আপনি যা করেছেন তা আইনের লঙ্ঘন। আপনারা গরিবদের লুট করেছেন, তাদের সাথে অত্যাচার করেছেন। এটা আইনানুগ অপরাধ এবং এখন আপনার বাঁচা অসম্ভব।
প্রিয়া সিং বললেন, এই ইন্সপেক্টর না জানি কতজনকে লুট করেছে, কতজনের জীবন কেড়েছে, কতজনের সুখ কেড়েছে, গরিবদের ওপর অত্যাচার করেছে, তাদের পেটে লাথি মেরেছে। আমি তার প্রতিটি চাল ও কাজ দেখে চুপ ছিলাম, যাতে একে বেনকাপ করতে পারি। এই ইন্সপেক্টর ইউনিফর্ম পরার যোগ্য নয়। এই ইন্সপেক্টরকে আমরা গোটা শহরের সামনে বেনকাপ করব এবং দেখাবো যে কত বড় ভুল করা হয়েছে, যাতে ভবিষ্যতে আর কেউ এমন ভুল না করে। ডিএম স্যার, কাল সকালে আপনি প্রেস মিটিং ডাকুন, কালই এর সিদ্ধান্ত হবে। আমার সাথে যা হয়েছে আমি নিজে তার সাক্ষী দেব এবং সাথে অটোচালকও আছে। ডিএম আইপিএস ম্যাডামের কথা শুনলেন এবং বললেন, ঠিক আছে, কাল সকালে প্রেস মিটিং হবে। ইন্সপেক্টর রাহুল যাদব, আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে, সাথে অটোচালককেও ডাকা হবে যাতে সাক্ষ্য দেওয়ার জন্য। এই খবর গোটা শহরে ছড়িয়ে পড়ল। মানুষজন একে অপরের সাথে কথা বলতে শুরু করল যে ইন্সপেক্টর এমন কাজ করছিলেন, কিন্তু এখন আইপিএস ম্যাডাম প্রিয়া সিংয়ের নজরে এসেছেন, এখন ইন্সপেক্টরের বাঁচা অসম্ভব। সবাই খুশি ছিল যে তাড়াতাড়ি সিদ্ধান্ত হোক এবং ইন্সপেক্টরকে সাজা দেওয়া হোক, যা একটা গণজাগরণের সূচনা করল। সকাল হল এবং প্রেস মিটিং শুরু হল, যা শহরের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে উঠল। হলের বাইরে মিডিয়ার ভিড় এবং গাড়ির সারি লেগেছিল। জনতা জোরে জোরে দুর্নীতি বন্ধ করো স্লোগান দিচ্ছিল। হলের ভিতরে মাঝখানে ডিএম রাজেশ মিশ্র বসেছিলেন, এক পাশে আইপিএস ম্যাডাম প্রিয়া সিং এবং অন্যদিকে ইন্সপেক্টর অমিত কুমার, যিনি এই কেসের তত্ত্বাবধান করছিলেন, এবং ঠিক সামনে চেয়ারে লজ্জায় মাথা নিচু করে ইন্সপেক্টর রাহুল যাদব বসেছিলেন। ডিএম টেবিলের ওপর রাখা ঘণ্টি বাজালেন এবং বললেন, প্রেস মিটিং শুরু করা হলো। সবার প্রথমে আইপিএস ম্যাডাম প্রিয়া সিং তার সাক্ষ্য পেশ করবেন। প্রিয়া দাঁড়ালেন। তার গলা শান্ত কিন্তু অত্যন্ত দৃঢ় ছিল। সবার চোখ তার দিকেই স্থির ছিল। তিনি বললেন, গতকাল যা কিছু হয়েছে তা শুধু আমার সাথে নয়, বরং এই জেলার প্রতিটি সেই গরিব মানুষের সাথে হয়েছে যারা ন্যায় বিচারের বদলে ভয় এবং লুট পেয়েছে। আমি বলতে চাই যে কিভাবে একজন ইন্সপেক্টর, যিনি ইউনিফর্ম পরে আইনের রক্ষা করার কথা, তিনি সেই ইউনিফর্মের ভুল ব্যবহার করছিলেন। সকালে আমি আমার ছোট বোনের বিবাহের জন্য ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। আমি সাধারণ পোশাক পরেছিলাম। আমি একটি অটোতে বসলাম। ড্রাইভার আমাকে রাস্তায় সতর্ক করেছিল যে এই এলাকায় ইন্সপেক্টর রাহুল যাদব দাঁড়িয়ে থাকেন এবং বিনা কারণে গরিব অটোচালকদের কাছ থেকে পয়সা আদায় করেন। প্রথমে আমি ভেবেছিলাম যে এই ড্রাইভার ভয়ের কারণে বলছে, কিন্তু যখন এগিয়ে গেলাম তখন আমি নিজের চোখে সব দেখলাম। ইন্সপেক্টর রাহুল যাদব অটোটি থামালেন। কোনো কারণ ছাড়াই তিনি চালান ভরার হুমকি দিলেন এবং পাঁচ হাজার টাকা চাইলেন। ড্রাইভার অনুনয় বিনয় করতে থাকলেন, কিন্তু ইন্সপেক্টর তার কথা শুনলেন না। পরে আমাকেও ডাকা হলো, আমার কাছেও টাকা চাওয়া হলো এবং যখন আমি দিতে অস্বীকার করলাম তখন আমাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। ভাবুন, এটাই সেই পুলিশ যার ওপর জনতা বিশ্বাস করে। আমি চুপ ছিলাম যাতে দেখতে পারি যে ইন্সপেক্টর কতদূর নামতে পারে, এবং সে প্রমাণ করে দিল যে তার কাছে ইউনিফর্ম শুধুমাত্র লুট করার একটি অস্ত্র, মানুষের সুরক্ষা করার জন্য নয়।
আজ আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, বরং সেই সব গরিব শ্রমিক, রিকশা চালক এবং সাধারণ মানুষের জন্য দাঁড়িয়েছি, যাদের কষ্টের উপার্জন এই ইন্সপেক্টর লুট করেছে। আমি চাই যে আইন সবার জন্য সমান হোক এবং যদি কোনো মানুষ, সে ইউনিফর্মেই থাকুক না কেন, ভুল করে, তবে তাকে সাজা পেতেই হবে। গোটা হল তালিতে ফেটে পড়ল। এরপর ডিএম বললেন, ড্রাইভারকে ডাকুন। ড্রাইভার ডিএমের সামনে দাঁড়িয়ে বললেন, আমার নাম রমেশ, আমি গত দশ বছর ধরে অটো চালাচ্ছি। সাহেব, আমরা গরিব মানুষ, দিনরাত কষ্ট করে আমাদের পরিবারের পেট পালি। কিন্তু ইন্সপেক্টর রাহুল যাদবের মতো লোকেরা আমাদের শান্তিতে বাঁচতে দেয় না। যখনই আমরা রাস্তায় বেরোই, এরা আমাদের থামায় এবং পয়সা চায়। যদি আমরা টাকা না দিই, তবে অটো সিজ করে দেয়, মিথ্যা চালান কেটে দেয়। গতকালও আমার সাথে এটাই হয়েছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কিভাবে দেব, কিন্তু তিনি কোনো কথা শুনলেন না। বাধ্য হয়ে আমাকে আমার সঞ্চয় থেকে দু হাজার টাকা দিতে হলো, নইলে আমার অটো চলে যেত এবং আমার পরিবার অনাহারে মারা যেত। ড্রাইভারের চোখে জল ছিল, তার গলা কাঁপছিল। তিনি আরও বললেন, আমি তো ভাবতেই পারিনি যে আমার অটোতে যে মহিলা বসে আছেন তিনি একজন আইপিএস অফিসার। ইনি যদি না থাকতেন, তবে আজও আমরা গরিবরা এভাবেই লুণ্ঠিত হতে থাকতাম। আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ যে ইনি সত্যিটা সামনে এনেছেন। হলে বসা লোকজন আবেগপ্রবণ হয়ে পড়ল। অনেক সাংবাদিক সাথে সাথে এই বক্তব্য রেকর্ড করে নিলেন। এবার ডিএম রাজেশ মিস্ত্রি চারদিকে তাকালেন এবং বললেন, আজকের সাক্ষ্য এটা পরিষ্কার করে দিয়েছে যে ইন্সপেক্টর রাহুল যাদব তার সীমা অতিক্রম করেছেন। তিনি গরিবদের শোষণ করেছেন, জনতাকে লুট করেছেন এবং আইনের ভুল ব্যবহার করেছেন। এটা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না।
তিনি কাগজে লেখা আদেশটি তুললেন এবং মিডিয়ার সামনে জোরে পড়ে শোনালেন। ইন্সপেক্টর রাহুল যাদবকে তাৎক্ষণিক প্রভাবসহ নিলম্বিত করা হল। পাশাপাশি তার বিরুদ্ধে অপরাধমূলক মামলা দায়ের করা হবে। তাকে আজই আটক করে জেলে পাঠানো হবে। পরবর্তী তদন্তে যে সব তথ্য সামনে আসবে, সেই অনুযায়ী আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হল তালি এবং স্লোগানে ফেটে পড়ল। জনতা চিৎকার করতে লাগল, ন্যায় বিচার হয়েছে, ন্যায় বিচার হয়েছে। রাহুল যাদবের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল। তিনি বাঁচার চেষ্টা করলেন, কিন্তু পুলিশ কর্মীরা তখনই তাকে ঘিরে নিল। হ্যান্ডকাফ পরানো হলো এবং মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নিয়ে যাওয়া হলো। ভিড় চিৎকার করছিল, দুর্নীতির শেষ হোক, প্রিয়া ম্যাডাম জিন্দাবাদ। প্রিয়া সিং ভিড়ের দিকে তাকালেন এবং বললেন, আজকের সিদ্ধান্ত শুধু রাহুল যাদবের হারই নয়, বরং এটা তারই প্রমাণ যে যদি আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তবে কোনো দুর্নীতি আমাদের ওপর আধিপত্য বিস্তার করতে পারে না। ইউনিফর্মের অর্থ হল সেবা এবং সুরক্ষা, ভয় এবং লুট নয়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়, তবে লাইক অবশ্যই করবেন এবং বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করবেন।